আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। আজকে আপনাদের জন্য কিছু ড্রাগন গাছের গ্রাফটিং চারা বিষয় আজকে তুলে ধরবো। কি কি ভ্যারাইটি এইখানে রয়েছে, এছাড়া প্রচুর ভ্যারাইটি গ্রাফটিং চারা রয়েছে। এসব গ্রাফটিং চারা তৈরি করেছি, প্রচুর ভ্যারাইটি, প্রায় 63টা ভ্যারাইটি এখানে গ্রাফটিং করেছি, প্রচুর প্রচুর গ্রাফটিং করেছি। তো এর মধ্যে কিছু ভ্যারাইটি আপনাদেরকে তুলে ধরবো। এগুলা কি কি ভ্যারাইটি, এগুলা কিন্তু কিছু কমার্শিয়াল ভ্যারাইটি কয়েকটা রয়েছে, কিছু রেয়ার ভ্যারাইটি, বুঝতে পারছেন? যেমন ধরলেন এখানে রয়েছে ভেরিগেটেড ইয়েলো, এটা হচ্ছে ভেরিগেটেড ইয়েলো, এখানে রয়েছে একটা ভেরিগেটেড ইয়েলো, দেখছেন তো? এরকম ভ্যারাইটি আপনাদের সামনে আজ হাজির করেছি। অনেকে আমাকে প্রশ্ন করে, দাদা কিছু ভ্যারাইটি নিয়ে গ্রাফটিং চারা কিরকম বাড়ছে বা দেখা যাচ্ছে ভ্যারাইটি আলাদা আলাদা গ্রাফটিং চারা এক জায়গায় করে ভিডিও বানান। তো আপনাদের কমেন্টের জন্য হোয়াটসঅ্যাপে আমাকে অনেকে জিজ্ঞেস করছে, সেই জন্য আপনাদের এত ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, সেই জন্য আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যে গ্রাফটিং চারাগুলো জড়ো করেছি, কিছু গ্রাফটিং, সেগুলো আপনাদেরকে পরপর দেখাবে কি কি ভ্যারাইটি। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, ফটাফট সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে নিন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। তো চলেন, সাবস্ক্রাইব করেছেন, ভালো করেছেন, তো চলেন ভিডিওটা শুরু করি। এখানে দেখছেন এটা হচ্ছে কোরিয়ান হোয়াইট, এটা হচ্ছে কোরিয়ান হোয়াইট। ফলটা একটু লম্বা হয়, এটা কিন্তু হোয়াইট ভ্যারাইটি। ফলটা আপনার লম্বা, এবার খেতে কিন্তু হালকা মিষ্টি, দারুণ টেস্ট, টক নাই। আসুন আর একটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভিয়েতনাম কিং। এটা হচ্ছে খুবই এখন কিছুদিন আগে থেকে ভাইরাল হয়ে চলেছে যে ভিয়েতনাম কিং, ভিয়েতনাম কিং। এ হচ্ছে সেই ভিয়েতনাম কিং এর চারা। আমি প্রচুর চারা সেল করেছি, তো তার মধ্যে একটা দেখালাম। তো এরপরে আপনাদেরকে দেখাই, আসুন।
আর একটা ভ্যারাইটি দেখাই, AX। এটা হচ্ছে এক্স গ্রাফটিং, কুচি বেরিয়ে গেছে। এটা কিন্তু লাল ফুল হয়, ঠিক আছে, লাল ফুল হয়, ফলটা হয়, স্কিনটা হয় হালকা সবুজ, ভেতরে কিন্তু লাল, খুব সুন্দর লাগে ফুলটা। এটা কিন্তু ক্রস পরাগায়ন করতে হবে, অন্যর পলেন নিয়ে ক্রস করতে হবে, ঠিক আছে, তবে ফলটা সেট হয়। এটা দেখছেন আপনারা Ecuador palora, যেটা বলে 12 মাসি ড্রাগন ফল। এই ফলটা কিন্তু হলুদ ফলের গায়ে কাটা হয়। কেন 12 মাসে বলা হয়, 12 মাসে কেন বলা হয়? এটা কিন্তু শীতের সময়, শীতের শেষের দিকেও ফুল হয়, ফল হয়। আর ফলটা কিন্তু কুড়ির ওপরে মিক্স। ফলটা অনেক দিন সময় লাগে ফুল ফোটার পরে ফলটা হারভেস্টিং করতে, ঠিক আছে। এইটাই হচ্ছে 12 মাসের ড্রাগন ফল হচ্ছে Ecuador palora. তো চলেন আপনাদেরকে আরো দেখাই। এই হচ্ছে নাইট কুইন। এক সময় এটা অনেক রকম নাম দিয়ে চালিয়েছে, কি ব্ল্যাক আফ্রিকান নাম দিয়ে মানুষকে ঠগিয়েছে। এটা কিন্তু night queen. এটা হচ্ছে ফলটাই সৌন্দর্য, দেখতে খুব ভালো লাগে, ছোট ছোট ফল হয় কদমের মতো, খুব ভালো লাগে। আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, ওটা আপনার কমার্শিয়াল গডজিলা। এক বছর আগে আপনাদের জানা গেছে যে গডজিলা ফলটা হয় মোটা, পাপড়িটা একটু মোড়া মোড়া মোড়ানো হয়, তবে টেস্ট খুবই কম, কিন্তু ফলের যে ডালের স্কিনটা হয় সাদা। এটা কিন্তু একসময় ভালো ভ্যারাইটি ছিল, এখন ধরলেন প্রায় লোকের কাছে রয়েছে, সেই জন্য এটা পছন্দ করে না, তবে এটা ভালো ভ্যারাইটি। আর একটা দেখা আপনাদেরকে ব্ল্যাক আফ্রিকান। এটা হচ্ছে ব্ল্যাক আফ্রিকান, দেখুন গ্রাফটিং, আমার মাদার ডাউল রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক আফ্রিকান, কুশি বেরিয়ে গেছে। এগুলো সব দেখছেন অর্ডার, একজন অর্ডার করেছে, আমি রেখে দিয়েছি। তো আপনাদেরকে একটা ভিডিও করে দেখানোর উদ্দেশ্য, ভিডিও করব, সেই জন্য আমি ওনাকে দেখাচ্ছি। এটা ব্ল্যাক আফ্রিকান কুশি বেরিয়ে গেছে, ওনার জন্য এই ভ্যারাইটিটা, এইগুলো ভ্যারাইটি আমি রেখে দিচ্ছি। তো এটা ব্ল্যাক আফ্রিকান দেখালাম। ফলটা কিন্তু খুবই সুন্দর লাগে, ফুলটা খুব সুন্দর লাগে, ঠিক আছে। তো আরো আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন এখানে একটা নাইট কুইন রয়েছে, এখানে রয়েছে বেবি চেরাডো, দেখুন গ্রাফটিং থেকে কি বড় কুশি বেড়ে গেছে, দুটো কুশি বেড়ে। এটা হচ্ছে বেবি চেরাডো, বেবি চেরাডো, ঠিক আছে। তো মাদারটা থাইরয়েড মাদার ডালের উপরে গ্রাফটিং করেছে, এটা যাবে ত্রিপুরায়, ঠিক আছে। দাদা দেখুন, এটা আপনার জন্য স্পেশাল পার্সেল তৈরি হবে। তো ঠিক আছে, এটা বেবি চেরাডো, বেবি চেরাডো আপনার ফলটা হয় একটু ডিপ লাল হয়, ফলটা দেখতে সুন্দর লাগে, এর জন্য এইসব ভ্যারাইটি অনেকে লাগায়। ছাদ বাগানের জন্য এসব রেয়ার ভ্যারাইটি লাগানো খুবই ভালো লাগে। তো আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Lemon yellow. আমি এর আগের বছর আপনাদেরকে ফল খেয়ে দেখিয়েছি, ফলটা বেশ লেমন কালারের হয়, মানে লেবু কালারের হয়। ফলটা চিনির মতো মিষ্টি, চিনির মতো টেস্ট, অরেঞ্জ ফ্লেভার হালকা রয়েছে, বেশি নয় হালকা, খুবই গ্রোথ হয়। এখানে দেখছেন যে সরু সরু ডাল দেখছেন, এটা হচ্ছে ফ্যাঙ্কিস রেড। ফ্যাঙ্কিস রেড কিন্তু সরু সরু ডাল হয়, কিন্তু ফলটা একটু এর থেকে বড় হয়, ফলটা কিন্তু বেশ বড় হয়। ফ্যাঙ্কিস রেড খুবই একটা জনপ্রিয় ভ্যারাইটি, এটা ত্রিপুরায় যাবে, ঠিক আছে, ত্রিপুরায় যাবে। তো এরকম পার্সেল যারা অর্ডার দিয়েছে এরকম তৈরি করে রাখছি, তাদেরকে দিচ্ছে। ফ্যাঙ্কিস রেড খুবই ভালো লাগে, ফলটাও দেখতে খুব ভালো লাগে। এখানে দেখছেন একটা ভ্যারাইটি, এটা কিন্তু সিনা নাক্সিয়া, এটা কিন্তু হোয়াইট কোট দেখায়, হোয়াইট কোট, এই ডালে হোয়াইট কোট দেখা যায়, মানে গডজিলার মতো চুন চুন, মানে ডালে সাদা প্রলেপ পড়ে। এটা একটা খুবই রেয়ার ভ্যারাইটি, অনেকের কাছে নেই। তো এটা খুবই ফাস্ট গ্রোথ, আমার বাগানে রয়েছে, ফলের ছবি দেখাতে পারছি না। তো এটা দেখা যাচ্ছে আমার অনেক কটা চারা তৈরি করেছি, এটা যাবে ত্রিপুরায়। এখানে দেখছেন একটা ভ্যারাইটি, এটা হচ্ছে ডেলাইট। আমার বন্ধু বিশ্বাস গার্ডেন, ওনার বাগানে ফুল এসেছে, ফলও দাঁড়িয়ে গেছে। ওনার কাছ থেকে কাটিং ডাল এনে গ্রাফটিং করা হয়েছে, দেখুন দুটো কুশি বেরিয়ে গেছে। ডেলাইট, উনি আমাকে ডাল দিয়েছেন, আমি এনে গ্রাফটিং করেছি, আপনাদেরকে এর গ্রাফটিং চারা তৈরি করে দিচ্ছি।
এখানে দেখছেন একটা ভেরিগেটেড ইয়েলো, অনেকে গোল্ডেন ভেরিগেটেডও বলে। পাতাটা দেখছেন হলুদ, এটা কিন্তু এরকমই। যখন এই ডালটা অনেক বড় হয়ে যাবে, এই ডালটা যখন বয়স হয়ে যাবে হালকা সবুজ ভাব হয়। এখানে দেখছেন হালকা সবুজ। এটা একটা যখন আমি আনি তখন একটা কাটা থেকে গ্রাফটিং করেছে। এইটা যা হোক একজনকে গিফট করেছে, ভেরিগেটেড একজন ডাল নেবো বলেছিল, আমি তাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে তাকে দিয়েছি। আমাকে ডিমান্ড করেছিল যে আমাকে দিতে হবে, তাই তো আরও রয়েছে গ্রাফটিং। দেখুন ভেরিগেটেড ইয়েলো, দেখুন কুশি বেরিয়ে গেছে। এইটা যাবে ত্রিপুরা, এইটা যাবে ত্রিপুরা, ঠিক আছে। তো আপনারা দেখছেন এখানে অনেক কটা ভ্যারাইটি আপনাদেরকে দেখানো হলো। এগুলো তো অল্প ভ্যারাইটি দেখালাম, কিছু কিছু ভ্যারাইটি দেখানো সম্ভব না, তার কারণ গ্রাফটিং সবাই লাগানো হয়েছে, অনেক ভ্যারাইটি রয়েছে। তো সেসব ভ্যারাইটি লাগিয়েছে গ্রাফটিং। রেমবো, যেটা খুবই ভালো একটা variety, rainbow dragon, rainbow dragon ডালও এনেছি আমার বন্ধু বিশ্বাস গার্ডেন, ওনার কাছ থেকে, উনি আমাকে দিয়ে গেছেন অনেক কটা ভ্যারাইটি, ল্যাক কাটিক ল্যান্ড, এরকম ভালো ভালো ভ্যারাইটি আমরা পেয়ে গেছি, গ্রাফটিং করেছি। তো এই ছাড়া প্রায় 63টা ভ্যারাইটি আপাতত এখন আপনাদেরকে গ্রাফটিং চারা দিতে পারবো। তো তাড়াতাড়ি আপনারা এরকম ভ্যারাইটি যদি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আর যারা আমাদেরকে স্পেশালভাবে বুক করবেন যে ড্রাগনের গ্রাফটিং চারা দাদা আমার জন্য তৈরি করুন, কুশি বড় বড় হয়ে যাবে, আপনাকে আলাদাভাবে আপনার কোরিয়ার চার্জ বাড়তি দিয়ে চারা নেব। এই দেখুন বড় বড় গ্রাফটিং, এত বড় চারা যখন পার্সেল তৈরি করা হয় তখন অনেক ওয়েট হয়। আমরা যখন ডেলিভারি দিই ওজনে পয়সা নেয় আমাদের কাছ থেকে, সেই জন্যে আপনাদের জন্য আলাদাভাবে গ্রাফটিং করা হয়, দেওয়া হয়। আর যারা অর্ডার দেয় তাদেরকে আলাদাভাবে আলাদাভাবে পয়সা নেওয়া হয়। এরকম ভালো ভালো ডালের উপরে গ্রাফটিং করে দিই, কেননা বড় বড় ডালে তারা এক্সট্রা বাড়তি পয়সা দিয়ে গ্রাফটিং করে নেয় আমার কাছ থেকে। আর যাদের কোনো প্রবলেম অসুবিধা নেই, সব গ্রাফটিং থেকে কুশি কিন্তু বেরাবে। অনেকে অনেক এক একজন এক এক রকম ধরনের মতামত, তাই এক একজন এক এক রকম ভাবে গ্রাফটিং চারা আমার কাছ থেকে নিয়ে থাকে।
তো আর ভিডিওটা বড় করব না। আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার এই চ্যানেলটা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন, এটা আপনাদের দায়িত্ব। আপনাদেরকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অল বাটনে অবশ্যই ক্লিক করুন। তাহলে আমি যখন ভিডিও করব, কিছু কিছু ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি আমি আনছি, আমার মাধ্যমে পাবেন। সেসব ভ্যারাইটি যদি আপনাদের নিয়ে আর ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল বাটনে ক্লিক করুন, আর একটা করে লাইক অবশ্যই দিয়ে দেবেন প্রত্যেকটা ভিডিওতে। আর আমার বাগানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর ড্রাগনের এর আগে অনেক ফল হয়েছে। কি কি পরিচর্যা নিতে হবে ড্রাগন গাছের গ্রোথ করার জন্য, এই নিয়ে প্রচুর ভিডিও রয়েছে। আপনারা সার্চ করবেন, আমার ভিডিওর ভেতর ঢুকে, লিস্টের ভেতর ঢুকে আপনারা ভিডিও দেখতে থাকবেন, তাহলে অনেক কিছু জানার রয়েছে। তাই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের একটু যত্ন নেবেন। টাটা।